আমি এই গানটা আমার ভিডিওতে বহুবার গেয়েছি, বহুবার গেয়েছি। আজকে আরও একটা উত্তম সময় এই গানটাকে গাওয়ার কন্টেন্টকে রিলেট করে। সেটা হচ্ছে, মানুষ যে আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থের, সংসার ভাই বোন, পরাজ ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজের নিজের। সরি, লিরিক্সটা একটুখানি গন্ডগোল হওয়ার জন্য। তো এই রিলেটেড, মানে কি বলবো, এই গানকে কেন্দ্র করে আরও একটা গান বেরিয়ে যায়, সেটা হচ্ছে বাপ বড়া না ভাইয়া, সবসে বড়া রুপাইয়া। এখনকার দিনে এই ওয়াইটি থাকার কারণে প্রত্যেকের সংসারের কেচ্ছা কাহিনী আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকের সংসারের কেচ্ছা কাহিনী। ম্যাক্সিমাম এটা হচ্ছে ভ্লগারদের মধ্যে, ভ্লগাররাই এইটা মানে করছে। সংসারের ছোট বড় সমস্ত রকমের কেচ্ছা কাহিনী দর্শকের সামনে তুলে ধরছে আর সেটাকে বিক্রি করছে। অবশ্যই বিক্রি করছে, কারণ মনিটাইজেশন অন করে যখন বলছে তখন অবশ্যই বিক্রি করছে। তার মধ্যেও ভ্যারাইটি থাকে। আমি বহুত ভ্লগার দেখেছি, যেমন যাদেরকে নিয়ে আমি নেগেটিভ ভিডিও করেছি তাদের প্রশংসাও পঞ্চমুখ হয়েছি। যেমন কিনা টিয়া, ওর ভিডিও করার ধরন, ভিজুয়ালাইজেশন, তারপরে হচ্ছে তোমার সিনেমাটিক ভিডিও দারুণ লাগে, টিয়ার দারুণ লাগে। টিয়ার খারাপ জিনিস কি, সেটা হচ্ছে হঠকারী সিদ্ধান্ত আর হচ্ছে সহ্য ক্ষমতা কম, মিথ্যা কথা বলা, এগুলি আছে, ঠিক আছে। রিসেন্ট তো বিশাল বড় একটা গেম খেললো, তো সেটাকেও কোনোভাবেই স্বীকার করবে না। যাই হোক, ভবিষ্যতে মানুষে মনে রাখবে আর সেটাকে ওকে ফেস করতে হবে। আর তারপরে কত কত ব্লগার আছে যারা কিনা অতিরিক্ত মাত্রায় নিজেদের কেচ্ছা কাহিনী বিক্রি করেছে, যেমন কিনা ওয়াইটি সতী। এদের মধ্যে সবচেয়ে বেশি চালাক আমি যদি কোনো ব্লগারকে দেখে থাকি, এখানে চালাক অর্থে বুঝে শুনে কথা বলা, মানুষকে আদর আপ্যায়নের দিক থেকে তার মনে যাই থাকুক না কেন বাইরে তাদের সঙ্গে সুন্দর ব্যবহার করা, সেটা একমাত্র বৌরানী করেছে। একমাত্র বৌরানীকে আমি দেখেছি মাথা ঠান্ডা রেখে সুস্থির মস্তিষ্কে কার সাথে কিভাবে কথা বলতে হবে, কার সাথে কিভাবে কথা বললে পরে শত্রুতা হবে না, কার সাথে কিভাবে কথা বললে পরে নিজেকে সেফ রাখা যাবে। এই যে গুণাবলী, এগুলো কিন্তু গুণাবলী, এগুলো কিন্তু কোনো খারাপ বুদ্ধি না, এগুলি হচ্ছে একটা মানুষের, একটা সুস্থ স্বাভাবিক মানুষের গুণাবলী, যেটা কিনা সবার মধ্যে থাকে না। তো বৌরানীর মধ্যে কিন্তু এটা কুট কুটকে ভরা আছে। আমি কিন্তু সবসময় বলি এটা। যখন এই যে ওয়াইটির সতী বৌরানীর বাড়িতে গেল, তখন কি কটাক্ষের শিকার হয়েছে বৌরানী, কি কটাক্ষের শিকার হয়েছে, মাত্রাতিরিক্ত কটাক্ষের শিকার হয়েছে কমেন্ট বক্সে। ওর নিজের ভিউয়ার্সরাই ওকে একেবারে মানে কি বলবো ধুয়ে রেখে দিয়েছিল। তার পরিবর্তে অতিরিক্ত শান্ত মস্তিষ্কে বৌরানী কিন্তু সমস্তটা হ্যান্ডেল করেছে। তো এটা একটা মানে কি বলবো, শান্ত মস্তিষ্কের চালাক মানুষ না হলে পরে কিন্তু এটা পারে না করতে।
তো যাই হোক, পুনরায় ওদের পারিবারিক একটা কেচ্ছা আমাদের সামনে এসেছে। হ্যাঁ, এগুলোকে কেচ্ছাই বলে, এগুলোকে কেচ্ছা বলে, যেটা কিনা আমাদের সামনে এসেছে। বৌরানী এটা নিয়ে মুখ খুলতো না, কারণ দীর্ঘ এক মাস আগে এই ঘটনাটা ঘটেছে। বৌরানী এটা নিয়ে মুখটা খুলতো না, মুখ খুলেছে কিসের জন্য? যেহেতু অপর পক্ষ থেকে, অর্থাৎ ওর জায়ের পক্ষ থেকে এই বিষয়গুলো নিয়ে টুকটাক ঢিল সবসময় মারতেই থাকে ওই পাগলি চুমকি। হ্যাঁ, ওটা হচ্ছে পাগলি, ওটা হচ্ছে বলদা চালাক। বৌরানী হচ্ছে কি বলবো, অরিজিনাল চালাক, আর ওর যা হচ্ছে বলদা চালাক, চুরি করে ধরা পড়ে যায়, ও হচ্ছে এমন চালাক। তো সেরকমই একটা কিছু করেছে, করে করে ভিডিও করছে, তাতাচ্ছে, দর্শকদেরকে তাতিয়ে দিচ্ছে। এবার দর্শকরা এসে কোথায় কমেন্ট করছে? বৌরানীর কমেন্ট বক্সে কমেন্ট করছে। এইবার এই কমেন্টগুলো দেখে বৌরানীর মনে হলো যে না, এইবার এই কথাগুলো বলা দরকার, যেটা এক মাস আগে ঘটে গেছে সেই কথাগুলো এবার বলা দরকার। কি বলবো, আমাদের কি বলা উচিত? বৌরানী এই যে 30,000 টাকার কথা তুলে ঠিক করেছে না ভুল করেছে? কি মনে হয়? 100 বার ঠিক করেছে, 100 বার ঠিক করেছে। কারণ এই যে টাকা, এই টাকার সম্পর্ক যে কি খারাপ বন্ধুরা, মানে কি বলবো, রক্ত সম্পর্কের মধ্যেই কোপাকুপি হয়। এই টাকার জন্য, সম্পত্তির জন্য, এইসবের জন্য রক্তের সম্পর্কের মধ্যেই কোপাকুপি হয়। আর এখানেও কিন্তু ঠিক তাই, না কোপাকুপি না, রক্তের সম্পর্ক। এখানেও কিন্তু সেই রক্তের সম্পর্কটাই এসে আমাদের সামনে উপস্থিত হয়। বাইরের দুটো মানুষ যাদেরকে আমরা চিনি না, জানি না, তারা যদি দুটো খারাপ কথাও বলে না, অতটা গায়ে লাগে না। সবচেয়ে কষ্ট হয় যখন নিজের মানুষেরা অপবাদ দেয় বা হার্ট করার চেষ্টা করে বা হার্ট করে, তখন হয় সবচেয়ে বেশি কষ্ট। তো সেটা মানে কি বলবো, নতুন করে চাগর দিয়ে উঠেছে। এক বছর আগেই মনে হয়, এক বছর আগে না দেড় বছর আগে মনে হয়, যে বৌরানীর ঠাকুমা শাশুড়ি মারা গেল, তখন আসলো। তখন আসার পরে ওই ছোট ভাই আর বড় ভাই দুই যা মিলে একটা পণ করলো যে ওদের মধ্যে আর কোনো মনোমালিন্য থাকলো না। ক্রিয়েটারদেরকেও বলে দিল যে ওদেরকে নিয়ে যেন আর সমালোচনা না করা হয়। আবার দেখো, এই দেড় বছরের মাথায় খোদ বৌরানী কিন্তু চ্যানেল খুলে, মানে চ্যানেল খুলে সরি, ক্যামেরা খুলে ওদের ভেতরকার কথা আমাদের সামনে তুলে ধরতে বাধ্য হলো। এটাকে বলে পরিস্থিতি। তো বৌরানীও বলেছিল যে আমাদের মধ্যে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। বৌরানীকে একটা কথা বলবো, তোমাকে তো আমি চালাক বলি, তুমি অবশ্যই চালাক, নো ডাউট তুমি চালাক। তাহলে তুমি কি করে বললে সেই দিন ওই কথাটা ক্যামেরা খুলে যে আমাদের মধ্যে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, তোমরা আর কিছু বলো না, ঠিক আছে? তুমিও তোমার দেওরের কথায় সায় দিয়েছিলে, যেখানটায় তুমি জানো যে ওরা কোনোদিনও ঠিক হওয়ার না, ওরা তোমাকে যেইভাবে দোষারোপ করেছে সেইভাবেই দোষারোপ করবে, তাহলে তুমি কিভাবে তোমার দেওরের কথায় সায় দিয়েছিলে?
যাতে দর্শকেরা সমালোচনা না করে। ইভেন দর্শকেরা তারপরে ক্রিয়েটারদেরকে খুব খারাপ ভাষায় তোমার ওই গুণধর দেওর কিন্তু কটাক্ষ করে বলেছিল যে আমাদেরকে নিয়ে আর যেন কোনো নোংরামো না হয়। দর্শকরা বা ক্রিয়েটাররা কি নোংরামো করে না? যাদেরকে নিয়ে আমরা কন্টেন্ট করি তারা নোংরামিটাকে আমাদের সামনে পরিবেশন করে, তো সেই বিষয়টাকে নিয়েই আমরা নাড়াচাড়া করি আর কি, দর্শকদের সামনে আমরা আমাদের মতন করে মতামত তুলে ধরি, ঠিক আছে? তো আমরা তো আর ঘরের ভেতর থেকে তুলে নিয়ে আসি না। তো দেখো, 1.5 বছর যেতে না যেতে আবার তোমাকেই, ওই তোমার জায়ের কথা তো বাদ দাও, ও পাগলির কথা বাদ দাও, তোমাকেই কিন্তু আবার ক্যামেরা খুলে সাফাই দিতে হলো, নিজের তরফ থেকে সাফাই দিতে হলো। আলবাত তুমি ভালো করেছো, কিন্তু ওই যে 1.5 বছর আগে তুমি যেই কথাটা বলেছো তোমার দেওরের সঙ্গে মিলে, সেটা যে কত বড় তোমার বোকামি ছিল আজকের দিনে নিশ্চয়ই তুমি বুঝতে পারছো। যে ওইভাবে আমাদেরকে বলাটা তোমাদের কারোরই ঠিক হয়নি, যেখানে তোমাদের কোনো কিছুই ঠিক হয়নি। আচ্ছা, এইবার আসি এই যে টাকার বিষয়টা। এই বিষয়টা আমি বৌরানীর মুখ থেকে, নিজের মুখ থেকেই শুনেছিলাম, ঠিক আছে? যখন আমাদের মধ্যে কথা হতো তখন শুনেছিলাম এই কথাগুলো, যে এইরকম এরকম কিস্তির টাকা, হ্যাঁ, কিস্তির টাকাগুলো তার এইভাবে মানে কি বলবো, ওর দেওরের জন্যই ঋণ করতে হয়েছিল, সেইগুলো শোধ করেছে, সেইগুলো নাকি হিল্লোল হিল্লোল শোধ করেছে। তো এরকম অনেক কথা শুনেছি যেগুলো কিনা ওদের পারিবারিক কথা, যেগুলো কিনা পরবর্তীতে ওরা নিজেরাই ভিডিওর মাধ্যমে কিন্তু বলেছিল, ঠিক আছে? তো সেইগুলোই আমাকে আবার বলেছিল, ওই কথায় কথায় হয় না, তো সেই কারণেই। তবে হ্যাঁ, ওদের বৌরানী কিন্তু আমাকে কোনো সময় ভিডিও করার জন্য বলেনি, জাস্ট ওই কথার কথায় হয়েছিল। আর আমিও কোনোদিনও সেইগুলো নিয়ে ভিডিওর মাধ্যমে বলিনি, ওরা নিজেরাই নিজেরা বলে দিয়েছিল, ঠিক আছে? তো এই যে টাকার কথা, ওর শাশুড়িকে চুমকি এসে নিয়ে গেছে। ওর শাশুড়ির একটা কি বলবো, নেগেটিভ পয়েন্ট না প্লাস পয়েন্ট, মাইনাস পয়েন্ট না প্লাস পয়েন্ট, যে কথা বলতে পারে না, সেটা না আমি বুঝতে পারছি না। ও শাশুড়ি যে কথা বলতে পারে না সেটা কার জন্য মাইনাস পয়েন্ট, কার জন্য প্লাস পয়েন্ট, সেটাই আমার মাথায় আসে না। তো ওর শাশুড়িকে চুমকি এসে ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে গিয়ে ওনার যে ব্যাংকে যে টাকা ছিল জমানো 30,000 টাকা, সেই 30,000 টাকাই পুরো তোলা হয়। আর সামান্য কিছু তো ফেলে রাখতেই হয়, নতুবা তো অ্যাকাউন্ট ইনভ্যালিড হয়ে যাবে। তো সেই কারণের জন্য আর কি 5,000 টাকা ওনাকে দেওয়া হয়, আর 25,000 টাকা চুমকি নিয়ে পগার পার হয়ে যায়, ঠিক আছে? এই ঘটনাটা কবে ঘটে? দীর্ঘ 1 মাস আগে। আর সেই ঘটনাটা এখন বৌরানী আমাদের সামনে তুলে ধরলো, যাতে করে পরবর্তীতে এই টাকাটা নিয়েও অপবাদের মুখে বৌরানীকে পড়তে না হয়। আমি একটা কথা বলি, মা বাবা আমি দেখেছি, কি বলবো, বাস্তব অভিজ্ঞতা আমার আছে না, আমার পরিবারে নয়, আমি এরকম খুব কাছ থেকে দেখেছি যে যেই সন্তান সবচেয়ে বেশি চঞ্চল, যেই সন্তান সবচেয়ে বেশি বাবা মাকে জ্বালায় না, সেই সন্তানই বাবা মার সবচেয়ে কাছের হয়।
আমার এই কথাটার সঙ্গে তোমরা কত মানুষ এগ্রি করো, তোমরা বলো। আর সংসারের বড় সন্তানকে সারা জীবন গাধা হয়ে থাকতে হয়, সারা জীবন গাধা হয়ে থাকতে হয়। ছোটরা যদি কিছু করে, বড়দের সঙ্গে যদি অত্যাচার করে, অপমান করে, উল্টোপাল্টা কথা বলে, তখন বাবা মার কাছে নালিশ জানিয়েও তোমার কিচ্ছু করার থাকবে না। বাবা মা কি বলবে বলো তো? ও তো ছোট, ওর কথা ধরিস না। আবার এটাও বলবে, তুই তো বড়, তোর তো ধর্ম মানিয়ে নেওয়া। এই যে বাবা মার শিক্ষা, এটা কিন্তু জেনারেশন বাই জেনারেশন হয়ে আসছে যে ও তো ছোট, ওর ভুলটা ভুল মনে করিস না, তুই তো বড়, তুই তো একটু মানিয়ে গুছিয়ে নে না। এই কথাটা আমিও শুনেছি, এই কথাটা আমার বাবাও শুনেছে, এই কথাটা আমার মাও শুনেছে। কারণ আমার বাবা, আমার কাকা পিসিদের মধ্যে আমার বাবা হচ্ছে বড় সন্তান, আবার আমার বাড়িতে আমি হচ্ছি বড়। আমাকে ওরকম প্রত্যেক মুহূর্তে শুনতে হয়েছে যে তুই তো বড়, আরে বাদ দে না। হ্যাঁ, আমি যদি একটা মানে কি বলবো পোশাক পরতাম, আমার মেজো বোন বলতো দিদি যদি এই পোশাক পরে আমি কিন্তু যাব না, ঠিক আছে? তখন আমাকে কি করতে হতো, আমার পোশাকটা আমার বোনকে দিতে হতো। তখন আমার বোন অনেক ছোট ছিল, ঠিক আছে? আমার মা বলতো আরে ও তো ছোট, তুই দে না, তুই অন্যটা পর, ঠিক আছে? ইভেন আমার জামা কাপড়, যেই মানে টি শার্ট, যেই টি শার্টটা আমার বোনের খুব পছন্দ ছিল, সে বোন সেই নতুন টি শার্টটা সব জায়গায় পরে যেত আমার অবর্তমানে, আমার অলক্ষ্যে। মা কিন্তু সেটা জানতো। আমার মার কি করা উচিত ছিল, কি বোঝানো উচিত ছিল, যে এটা নতুন ড্রেস, তোর যদি পরার ইচ্ছা হয় তুই যখন অন্য কোথাও যাবি, মানে ঘুরতে টুরতে যাবি তখন পরবি। কিন্তু বলেনি। কেন? কারণ ছোট, ছোট কিছু বোঝে না। আমাদেরকে বোঝাতে হয়। আমার সন্তানাদি নেই, আমি জানি না, কিন্তু এগুলো যদি প্রত্যেকটা বাবা মা তার সন্তানদের মধ্যে এই ধ্যান ধারণাটা চালনা করে না, স্নেহের বশবর্তী হয়ে বাবা মাও কিন্তু অনেক ভুল ডিসিশন নেয় স্নেহের বশবর্তী হয়ে। এটা কিন্তু ইচ্ছাকৃত শয়তানি বাবা মা কখনো করতে পারে না, তবা তবা কখনো করে না। এটা স্নেহের বশবর্তী হয়ে কিন্তু এরকমটা করে, ঠিক আছে? সবচেয়ে ছোট সন্তান মা বাবার কাছে, বিশেষ করে মায়ের কাছে সবচেয়ে বেশি প্রিয় হয়, কারণ লাস্ট স্নেহটা শেষ সন্তানের সঙ্গেই সে শেয়ার করেছে। আর যে বড় তার সঙ্গে অনেক দিন আগেই মানে স্নেহের জায়গা থেকে ডিটাচ হয়ে গেছে। তবে এরকমটা না যে বড় সন্তানকে ভালোবাসে না, অবশ্যই ভালোবাসে, কিন্তু তুলনামূলক ছোটটা কাছাকাছি থাকে বেশি। এক্ষেত্রেও কিন্তু আমি যে কথাগুলো বললাম, কোনো বাবা মা বা কোনো সন্তান কিন্তু খারাপভাবে নিও না, this is fact. সব সংসারে হয় না, কিন্তু ম্যাক্সিমাম সংসারে এটাই হয়। আমার বাবাকেও আমি দেখেছি, আমার কি বলবো, আমার কাকারা, আমার কাকারা আমার দাদু দিদার কাছে বেশি প্রিয়। আমার বাবা সবসময় অবহেলার পাত্র হয়ে থেকে গেছে, এটা ফ্যাক্ট, নিজের চোখে দেখেছি। আর এই সেম জিনিস দেখো, আমি দেখছি এই যে বৌরানির সঙ্গে বা হিল্লোলের সঙ্গে হচ্ছে। ওই বৌরানির শাশুড়ি যেই ছেলের কাছে থাকছে, খাচ্ছে, কি বলবো, বছরের পর বছর, মাসের পর মাস। অবশ্যই উনি অধিকারের সঙ্গে থাকছেন, যেহেতু উনি জন্ম দিয়েছেন। এখানে কেউ যদি বলে যে আমরা শাশুড়ি মায়ের উপরে করুণা করছি, আমাদের দায়িত্বে আমরা রাখছি, তাহলে সেটা তাদের পাপ হবে। কারণ ছেলে, তার ছেলে, দায়িত্ব। আমি কোনো এক জায়গায় শুনেছিলাম যে আমরা যদি খারাপ কাজ করি তার জন্য আমরা আমাদের শাস্তি পাই, খারাপ কাজের জন্য আমরা শাস্তি পাই, কিন্তু ভালো কাজের জন্য কিন্তু আমরা রিওয়ার্ড পাই না। কারণ ভালো কাজ করাটা আমাদের কর্তব্য, আর আমরা আমাদের কর্তব্য পালনের জন্য কিন্তু কোনো পুরস্কার ডিজার্ভ করি না। ভাবো, আমরা প্রত্যেক দিন সংসারে কাজ করছি, তার জন্য কি আমরা আলাদা করে কোনো পুরস্কার পাই? পাই না। তেমনি আমরা যদি কারোর উপকার করি, আমরা যদি কারোর ভালো করি, সেটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। তো আমরা ভালো কাজ করে পুরস্কার পাই বা না পাই, খারাপ কাজ করে কিন্তু শাস্তিটা ঠিক পাবো, ঠিক আছে? তো সেই দিক থেকেই বলছি যে এই যে হিল্লোল বা বৌরানী তার মাকে দেখছে, বৌরানী তার শাশুড়ি মাকে দেখছে, এটা ওদের কর্তব্য, এটা ওদের কর্তব্য। হ্যাঁ, এই কর্তব্যের বিনিময়ে বৌরানীর শাশুড়ি যেটা রিটার্ন দিচ্ছে সেটা কোনো মতেই ঠিক নয়, কোনো মতেই সেটা ঠিক নয়। ওই যে বললাম, যেই সন্তান যত বেশি শয়তানি করবে সেই সন্তান বাবা মার কাছে, বিশেষ করে মায়ের কাছে সবচেয়ে বেশি প্রিয় হয়। আজকে যখন এই চুমকি পাগলি যখন শাশুড়িকে নিয়ে যাচ্ছে, তখন শাশুড়ি বৌরানীকে জানাতেই পারতো, কারণ সন্তান যখন বড় হয়ে যায় তখন সন্তান হয়ে যায় বাবা মার গার্জিয়ান, ঠিক বললাম কিনা? এখানটায় বৌরানী এবং হিল্লোল হচ্ছে ওই বয়স্ক মহিলাটির গার্জিয়ান বর্তমানে। তো যদি কোথাও যেতে হয়, সে অন্য সন্তান ডাকুক বা না ডাকুক, বা তার বৌমা ডাকুক, যেই ডাকুক না কেন, বর্তমানে যাদের দায়িত্বে উনি রয়েছেন, যাদের কাছে উনি রয়েছেন, যেই ছেলের কাছে রয়েছেন, যেই ছেলে বউয়ের কাছে রয়েছেন, তাদেরকে জানানো উচিত ছিল। পারমিশন নেওয়ার কথা বলছি না, তাদেরকে জানানো উচিত ছিল যে আমি যাচ্ছি, আমার সাথে এটা হয়েছে। টাকা তোলার আগেও একবার অন্তত বলা উচিত ছিল। যখন বাইরে অন্যত্র নিয়ে গিয়ে চুমকি পাগলি যখন শাশুড়িকে টাকা তোলার প্রস্তাব দিয়েছে বা কথা বলেছে, তখন কিন্তু টাকা তোলার আগে বড় ছেলেকে আর বড় ছেলের বউকে অবশ্য অবশ্য অবশ্যই জানানো উচিত ছিল। 100 বার জানানো উচিত ছিল, 1000 বার জানানো উচিত ছিল। তো সংসারে যদি বড়রাই টালমাটাল হয়, আমি কিন্তু এটা বহু আগে বলেছিলাম, অনেক আগে বলেছিলাম যে শাশুড়ি ঠিক নেই। যেমন এই ক্ষেত্রে শাশুড়ি ঠিক নেই, তেমনি টিয়ার শাশুড়িও ঠিক নয়, ঠিক আছে? এই দুই ছেলে বা যে কয়টা ছেলে থাকুক না কেন, শাশুড়িরা দ্বিধা বিভক্ত আচরণ করে, দ্বিচারিতা করে, দ্বিচারিতা করে, ঠিক আছে? তো এটা কিন্তু এই যে হিল্লোল আর হিল্লোলের ভাইয়ের সংসারের মধ্যে অশান্তি বাঁধার মূল কারণ। আজকে যদি মা ঠিকঠাক থাকতো, মা যদি ঠিকঠাক দুই সন্তানকে একই নজরে দেখতো, তাহলে কিন্তু আজকে পুনরায় এই ভিডিওটা বৌরানীকে বানাতে বসতে হতো না। বৌরানীর মতন মেয়ে যে ক্যামেরা খুলে বলতে বসেছে, সে কতখানি আঘাত পেয়েছে সেটা কিন্তু পুরো পরিষ্কার, কতখানি আঘাত পেয়েছে। আর এটা বারবার দেখেছি, চুমকি পাগলি কিন্তু এই কথাটা বারবার বলেছে যে আমার বাচ্চা আছে, আমার স্বামী চাকরি করে ভালো, সেই কারণে বৌরানী হিংসা করে। এই কথাটা আমরা বারবার ওই চুমকি পাগলির মুখে বলতে শুনেছি। এই কথাটা বলে একটা মানুষকে যে কতখানি আঘাত করা যায় সেটা কিন্তু চুমকি পাগলির ভালো মতন জানা আছে। আমরা যারা কিনা বাচ্চা নিয়ে সাফার করছি, তাদেরকে বাচ্চা নিয়ে কথা বললে, আঘাত করলে কতখানি কষ্ট হয়, আর সেই কষ্টর হায় যে আমাদেরকে কষ্ট দেয় তার গায়ে যে কিভাবে লাগবে সে তারাও কল্পনা করতে পারবে না। আমরা যেই স্ট্রাগল করছি, যেই যন্ত্রণা আমরা ভোগ করছি, এখনও আমাকে শুনতে হয়, যেহেতু আমি ডিটেলসে বলিনি যে আমি দিল্লিতে এক্স্যাক্ট কী চিকিৎসা করতে গেছিলাম, সেই কারণে এখনও নোংরা নোংরা মন্তব্যের শিকার হতে হয় আমাকে। বলবো না, যতদিন প্রয়োজন বোধ না করব ততদিন পর্যন্ত বলবো না, বলবো না, বলবো না। তাতে করে তোরা যত নোংরা কথা বলতে পারিস আমাকে বল, ওপরে ভগবান বসে আছে, উনি স্বয়ং নিজের চোখে দেখেছেন যে আমি সেশনে গিয়ে কতখানি কষ্ট পেয়েছি, এইচএসজি করার পরে কি কষ্ট হয়েছে আমার, উনি স্বয়ং সাক্ষী ছিলেন। আর সেইগুলো দেখার পরেও তোরা যারা নোংরা নোংরা কথা বলেছিস তারা তৈরি থাকিস, শুধুমাত্র ভগবানের বিচারের জন্য আমি বসে আছি যে কবে তোদের মাথার উপরে তার বজ্রাঘাত পড়বে। সুতরাং যারা কিনা, যাদের কোলে সন্তান আছে, তারা নিঃসন্তান মহিলাদেরকে যারা আঘাত করে, তারা যে কতখানি পাপ করে সেটা একমাত্র ভগবান জানে, ভগবান তা বিচার করবে, ঠিক আছে? এর আগেও চুমকি পাগলি এই কথাটা বারবার বলেছে, বৌরানীকে উদ্দেশ্য করে বারবার বলেছে, আর এখনও সেই কথা বলছে। বৌরানীর মুখ থেকে আজকেও সেই কথা বেরিয়েছে, ঠিক আছে? মানে গতকালকেও সেই কথা বেরিয়েছে, ভিডিওটা তোমরা আগামীকাল পাবে। তো বৌরানীর উদ্দেশ্যে একটা কথা বলি। বৌরানী বলেছে যে আমরা যে আনহ্যাপি তা তো না, না কোনো দিক থেকে আনহ্যাপি না। হিল্লোল যথেষ্ট ভালো ছেলে, হিল্লোলকে সামনে থেকে দেখেছি, হিল্লোলের আচার ব্যবহার খুব ভালো, মানে কি বলবো, এরকম করে মানুষকে আপন করে নিতে পারে, এরকম করে মানুষকে আপন করে নিতে পারে, ঠিক আছে? তো নো ডাউটও ভালো ছেলে। তো কি বলবো বন্ধুরা, আইভিএফ এর ট্রিটমেন্ট কতটা সেন্সিটিভ কেউ আইডিয়াও করতে পারবে না, যারা একমাত্র করেছে তারা জানে যে আইভিএফ এর ট্রিটমেন্ট কতটা সেন্সিটিভ। আর সেইটা জানা সত্ত্বেও না, সেটা জেনে নিয়েই কিন্তু চুমকি পাগলি বারংবার বৌরানীকে হিট করে।
বারংবার বৌরানীকে হিট করে। আমি তোমাদেরকে বলি, এইটুকু টেনশন করা যায় না। আমি এখানে কাউকে ভয় দেখাতে আসিনি। আমি যে কিনা আমি নিজে এই যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছি, নিশ্চয়ই আমি কাউকে ভয় দেখাবো না। আর আমি ভয় দেখাবো, আমি ভয় দেখালেই মানুষে ভয় পাবে এমনটা তো না। তোমরা সার্চ করে নিতে পারো, দেখে নিতে পারো। ডাক্তাররা বলেন যে এটা মানে কি বলবো, একবার ইমপ্লান্ট হয়ে গেলে, ইমপ্লান্টেশনটা সাকসেসফুল হয়ে গেলে তারপরে নর্মাল প্রেগনেন্সির মতন চলাফেরা করতে পারে না। আমার বাপের বাড়ির পাড়া, আমার বাপের বাড়ির পাড়ায় একদম আমাদের বাড়ির সামনের বাড়িটায়, ঠিক আছে, একটা বউয়ের এই আইভিএফ এর মাধ্যমে একটা ছেলে হয়েছে, ঠিক আছে। সে খাওয়া মানে কি বলবো, খেত বিছানায় বসে, খাওয়া দাওয়াও করতো বিছানায় বসে, ঠিক আছে, বিছানায় বসে খাওয়া দাওয়া করতো। আর হচ্ছে তোমার সারা দিন শোয়া থাকতো, কোনো কাজ করতে পারতো না আপ টু ডেলিভারি, ডেলিভারি পর্যন্ত কোনো কিছু করতে পারতো না। তো বৌরানী যদি এই রকম পরিস্থিতির মধ্যে দিয়ে চলতে থাকে, এতগুলো টাকা, এত ওষুধ, শরীরের উপরে এত টর্চার, এত হরমোন মানে কি বলবো ভেতরে নেওয়া, নিজেদের শরীরে নেওয়া চারটিখানি কথা নয়, চারটিখানি কথা নয়, ঠিক আছে। তো এত কিছুর পরে ও আইভিএফ করাতে যাবে বা এই ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছে, এত টেনশন কিন্তু ওর শরীরের জন্য ভালো নয়। তো এইগুলো জেনে শুনেই কিন্তু ওর সঙ্গে শয়তানিটা করা হচ্ছে। এর থেকে বৌরানীর রেহাই নেই, নিস্তার নেই। কারণ চুমকি পাগলির টেন্ডেন্সি এটা, যাতে করে বৌরানীর বাচ্চা কাচ্চা না হয়, বৌরানীর যাতে বাচ্চা কাচ্চা না হয়, সেই কারণেই কিন্তু চুমকি পাগলি থেকে থেকে বৌরানীর পেছনে লাগে। এটা বাস্তব সত্যি কথা, এটা কারো শুনতে যদি খারাপ লাগে কিছু করার নেই, ঠিক আছে, কিচ্ছু করার নেই। ও চায় ওর কাছে যা আছে বৌরানীর কাছে সেটা নেই, যেন না থাকে, সারা জীবন যেন জ্বলতে থাকে, ঠিক আছে। বহু মানুষ আমার সম্পর্কেও এরকম চায়, বহু মানুষ আছে এরকম চায়, তবে তার ইচ্ছাই শেষ ইচ্ছা, ভগবানের ইচ্ছাই শেষ ইচ্ছা। সত্যি বৌরানী, আমাদের কপালে যদি থাকে বাচ্চা হবে, তবে আমাদের সবচেয়ে বড় পাওয়া কি? আমাদের হাজবেন্ড। আমাদের হাজবেন্ড কখনো আমাদের হাত ছাড়েনি আর আমাদের হাত ছাড়বেও না। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বৌরানী ব্লগার, আমি খুব খারাপ, বৌরানী তো ভালো, তাহলে কেন? তাহলে বৌরানীর কেন হলো না? যারা তোমরা বলো যে পাপ করেছিস তাই হয়নি আর হবেও না, তাহলে বৌরানী দেখো তো, একটা ক্লিন ব্লগার, একটা ক্লিন ব্লগার শুধুমাত্র ব্লগ দেয়, ও তো কোনো পাপ করেনি, তাহলে ওর কেন এই পরিস্থিতি? ওর কেন এত স্ট্রাগল করতে হচ্ছে, এত কষ্ট পেতে হচ্ছে? এগুলো পাপ পুণ্যের মধ্যে না পড়ে না। এক জীবনে মানুষ সব কিছু পায় না।
আমি চাই আমার হোক বা না হোক বৌরানী যেন পায়, আমি তো সবসময় চাইবো। তবে হ্যাঁ, সেটার জন্য ওকে পরিবেশটাকে পজিটিভ করতে হবে, নর্মাল করতে হবে, যেটা চুমকি পাগলি কিছুতেই হতে দেবে না। বৌরানী তো বৌরানীর মতন ভিডিও করছে, ও তো কোনো সময় কোনো খারাপ কিছু বলছে না, খারাপ কিছু করছে না, শাশুড়িকে নিয়ে পজিটিভ, সব কিছু নিয়ে পজিটিভ, টোটাল একটা পজিটিভ ভিডিও আমাদের সঙ্গে প্রত্যেকদিন শেয়ার করে। তারপরেও কেন ওকে নেগেটিভিটির সম্মুখীন হতে হয়, নেগেটিভ কমেন্টের সম্মুখীন হতে হয়, কিসের জন্য হতে হয়? সবাই বলছে শাশুড়িকে পাহারা দেওয়ার জন্য রেখে দিয়েছে, তাই না? আমি তো এখন বলবো, এই তো বৌরানী, মানে কি বলবো, ওদের যে কি ছাগলটার নাম কি যেন ডাকে ওরা, সেটাকে মনে হয় বিক্রি করে দেবে বলছে, যা বুঝলাম। কিন্তু পোষ্যটাকে বিক্রি করতে পারবে না, আচ্ছা গুটনকে বিক্রি করতে পারবে না, পসিবল না, পসিবল না। এদেরকে ছেড়ে দেওয়া, এদেরকে এতদিন বুকে আগলে রেখে তারপরে ছেড়ে দেওয়া পসিবল না, পসিবল না। কিন্তু আমি বৌরানীকে একটা কথা বলতে চাই যে তোমার জন্য জার্নিটা আরও মুশকিল হয়ে যাবে। এই যে আইভিএফের জার্নি, এত সেন্সিটিভ জার্নি, নিজের দায়িত্ব নিজে নেওয়া, শুধু তুমি নিজে নিলেই নিজের দায়িত্ব শেষ হয়ে যাবে না, তোমার দায়িত্ব আরও একজনকে নিতে হবে তোমাকে প্রচণ্ড। আর যেহেতু বৌরানীর একটা প্রবলেম ছিল, হ্যাঁ, সেই কারণের জন্যই ও নর্মালভাবে প্রেগনেন্ট হতে পারবে না, ওকে আইভিএফের সাহারা নিতে হবে। সেই কারণে ওকে তো ডবল শৌখিনভাবে থাকতে হবে, ডবল সাবধানে থাকতে হবে। তাহলে ভাবো কি করে পসিবল, কি করে পসিবল? যার পেছনে এত পিনবাজি করা হয় তার পক্ষে কি করে পসিবল? বলতে খারাপ লাগে, যেহেতু একই জার্নিতে রয়েছি, তো একই কষ্টের, মানে কি বলবো, কি আর বলবো বলো। শুধু এইটুকুই বলতে পারি যে ও শাশুড়ি যেটা করছে সেটা ঠিক করছে না, একদমই। ও শাশুড়ি যেটা করছে একদম ঠিক করছে না। এর আগেও করেছে, ভুল করেছে। হঠাৎ করে ওর ছোট ছেলে নিতে আসলো, বড় বউ বড় ছেলেকে বদনাম করে দিয়ে, সোশ্যাল মিডিয়ায় একদম বদনাম করে দিয়ে সেই বাড়িতে চলে গেল। 20 দিন পর্যন্ত টিকতে পারলো না। 20 দিনের মাথায় ছোট বউ এসে বড় বউয়ের কাছে দিয়ে হাত পা ঝেড়ে চলে গেল। সেই মানুষটা কি করে তার টাকা তুলে ছোট বউয়ের হাতে তুলে দেয়? আসল গলদ, আমি বলবো গলদ চুমকি পাগলির থেকে এই বৌরানীর শাশুড়ি, এর মধ্যে গলদটা বেশি, এর মধ্যে গলদটা বেশি। আমি বলি না, শ্রদ্ধার পাত্রকে শ্রদ্ধা করা যায়, বয়স্ক মানুষ হলেই যে তাকে শ্রদ্ধা করতে হবে এমনটা কিন্তু নয়। গুরুজন মানেই যে সে শ্রদ্ধা পাওয়ার যোগ্য তা কিন্তু একদমই নয়। কি করছে উনি, কাজটা যে করেছে উনি ঠিক করেছে? একদমই ঠিক করেননি উনি। টাকাটা তুললো, যাদের দায়িত্বে রয়েছে, যাদের সাথে রয়েছে, তাদেরকে একবার জানানোর প্রয়োজন পর্যন্ত বোধ করলো না। পুরো টাকাটা দিয়ে দিল। দিত দিত, জানিয়ে দিত, জানিয়ে দিত কমসে কম।
একটা সংসারে সুখ থাকা, সুখে থাকা, সুখ শান্তি বজায় থাকা একটা মাত্র সদস্যের উপরে বর্তায় না। যে কজন সদস্য থাকে সবার মিলিত প্রয়াসে একটা সংসার সুন্দর সুখের হয়। আমি একা করে গেলাম, আমি একাই দিয়ে গেলাম, অপোজিট পক্ষ থেকে শুধুমাত্র আমার কমতিগুলি খুঁচিয়ে খুঁচিয়ে বের করলো, হ্যাঁ, আমার দোষটা শুধুমাত্র ধরলো, আমার প্রশংসাই করলো না কোনো সময়, আমারও কিন্তু একটা সময় গিয়ে আমি ছেড়ে দেবো, হাল ছেড়ে দেবো যে এদের জন্য যতই করো না কেন ওই পরিবর্তে তুমি তোমার কমতিগুলি তোমার সামনে তুলে ধরবে, তোমাকে কোনোদিনও তোমার প্রশংসা করে তোমার ভুলগুলোকে শুধরানোর টাইম পর্যন্ত দেবে না, তোমাকে ব্লেম করবে। সেই জায়গায় মানুষে না হাল ছেড়ে দেয়। আজকে বৌরানিও অনেক কষ্টের পরে এই জায়গায় এসেছে। যখন আমাদের সাথে কথা হতো, খুব কম দিনের জন্য কথা হয়েছে, ও কিন্তু বলতো যে আমরা না নিতে পারি না, আমার প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করে। আর যেহেতু ও এই লাইনে রয়েছে, মানে এই আইভিএফের জার্নিতে রয়েছে, সেই কারণে আমি ওর ভিডিও নিয়ে কন্ট্রোভার্সি করার কথা ভাবিই না, কল্পনাই করি না। কারণ এই সময়ে এই জার্নিতে ওকে নিয়ে কন্ট্রোভার্সি করে আমি পাপের ভাগিদার হতে পারবো না, সেই কারণে ওকে নিয়ে আমি কন্ট্রোভার্সিও করতাম না। আজকে যেটা দেখলাম সেটা নিয়ে বলাটা প্রয়োজন বোধ করলাম, তার জন্য বললাম। তো মেন কালপ্রিট হচ্ছে বৌরানীর শাশুড়ি, যা শয়তান হতেই পারে, যায় যায় মিল খুব কম হয়, খুব কম হয় যায় যায় মিল, ভাইয়ে ভাইয়ে মিল খুব কম হয়। সম্পত্তি নিয়ে এখন মানে কি বলবো অশান্তি বেঁধেই থাকে। তবে মিল থাকে না এমনটা না, তবে খুব কম থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে চুমকি পাগলির কাণ্ড কারখানা আমরা দেখে নিয়েছি, অনেক দিন দেখে নিয়েছি, আর সেটা আবার নতুন করে শুরু করেছে। তো বৌরানী এইভাবে শান্ত মস্তিষ্কে ভিডিওটা করে খুব ভালো করেছে, ক্লিয়ার করে দিয়ে খুব ভালো করেছে উনি। আমি সত্যি বলছি, এই বৌরানীর শাশুড়ি যতদিন আছেন, যতদিন জীবিত আছেন, ততদিন এই গণ্ডগোল থেকে থেকে চলবে, থেকে থেকে চলবে। বুঝতে পেরেছো আমি কি বলছি? কেউ কিন্তু খারাপভাবে নিও না, কারণ উনি ঠিক মতন দুই ছেলেকে এক নজরে দেখেন না, সেই কারণেই আজকে এই গণ্ডগোলটা হয়। আর দেখবা যে কর্তব্য পালন করে বেশি তার দোষটা ধরতে সুবিধা হয় বেশি, যে কর্তব্য করে না তার তো ভুল করার প্রশ্নই আসে না, তাই না? সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।